আজকে সে ডোল বাজাচ্ছে প্রতিমা ভৌমিক, সে ডোল বাজাচ্ছে সরকারের শরিক দল তিপ্রা মথা। একদিকে সরকারে একসাথে খাবো, একসাথে ঘুমাবো, একসাথে প্রেমালাপ করব, আবার জনগণের চোখে ধুলা দেওয়ার জন্য, মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য সামনে এডিসি ভোট আছে, একই রকমের কলঙ্কিত এই তিপ্রা মথা এডিসি কে খোকলা করে দিয়েছে নোট করে। গত মাত্র পাঁচ বছরে এই দলের জন্ম দুই হাজার একুশ সাল, এখন পঁচিশ সাল, পাঁচ বছর পুরো হয়নি। এই পাঁচ বছরে এ রাজ্যের সরলমতি আমাদের রাজ্যের ট্রাইবেল অংশের মানুষকে তাদের আবেগের সাথে খেলে, তাদের সরলতার সুযোগ নিয়ে সেখানে একবার বলছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, একবার বলছে ওয়ান লাস্ট ফাইট, আরেকবার বলছে নো কম্প্রোমাইজ, তারপর বলছে ছয় মাসের মধ্যে চুক্তি হয়ে আমরা সব পেয়ে যাব। এখন নতুন স্লোগান বলছে না, তিপ্রাসা মুখ্যমন্ত্রী না হলে পরে এগুলি হবে না। আমাদের প্রশ্ন, এডিসি যারা চালাচ্ছে তারা কি ওয়াংসা না তারা বিহারি, তারা পাঞ্জাবি, তেলেগু বা মালয়ালি? খুমুলুঙে যারা গত সাড়ে চার বছর ধরে এই খুমুলুং চালাচ্ছে তারা তিপ্রাসা না? এই তিপ্রাসারা Tiprasa chief executive member, Tiprasa executive member, Tiprasa A D C. আজকেও পত্রিকায় উঠেছে গন্ডাছড়াতে শিশু কন্যা বিক্রি হয়। কদিন আগেও আমাদের বাড়ির পাশে জুলাই বাড়িতে এভাবে বিক্রি হয়েছে। আজকে পাহাড় এলাকাতে কাজ খাদ্যের তীব্র অভাব। এই রাজ্যের একটা সময়তে বামপন্থী ফ্রন্ট সরকার আর যখন প্রথম আসে, পঞ্চায়েত সেক্রেটারি, কেরানি, এগ্রি বিএস, এগ্রি অ্যাসিস্ট্যান্ট চাকরি দেওয়ার জন্য ট্রাইবালদের মধ্য থেকে মেট্রিক পাস ছেলে মেয়ে পাওয়া যেত না। বামফ্রন্ট সরকার রিক্রুটমেন্ট রোল শিথিল করে এসসি এসটিদের জন্য মেট্রিক ফেলকে এই চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে, ককবরক মাস্টার সহ।
আজকে পঁচিশ বছর বামপন্থী ফ্রন্ট সরকারের তাদের চেষ্টায়, তাদের বিকল্প কর্মসূচিতে এ রাজ্য শুধু সাক্ষরতাতে সারা দেশের মধ্যে অন্যতম স্থান অর্জন করেনি, শিক্ষাতেও ঘরে ঘরে B A pass, M A pass, S C, S T, junior পরিবারেও কিন্তু আজকে চাকরি নাই। ব্যাঙ্গালোরে গিয়ে, হায়দ্রাবাদে গিয়ে সিকিউরিটি দায়িত্ব পালন করতে হচ্ছে। রেস্টুরেন্টে, হোটেলে গিয়ে ঝাড়ুদার, ওই থালা বাসন মাজার চাকরি করতে হচ্ছে। কারণ ওখানে গিয়ে কেউ জিজ্ঞেস করবে না তুমি এম এ পাস না মেট্রিক পাস। কত দুর্ভাগ্য হলে পরে এটা হতে পারে। অথচ বলা হয়েছিল প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকরি, তার পরের চার বছরে আরো সাড়ে ছয় লক্ষ চাকরি, ইন্টারভিউ লাইন লাইনে দাঁড়াতে হবে না, চাকরির জন্য ফি জমা দিয়ে পকেটের টাকা খরচ করতে হবে না। আজকে কোথায়? সে লোভ দেখিয়ে এই ছোট খিল, বটতলা, পেতাগার কিছু যুবককেও মাতোয়ারা করে দিয়েছিল। তাদের পিঠে নাম পড়েছিল বাইক বাহিনী, তার বাড়ি পুরাও, তার ক্ষেত নষ্ট করে দাও, এই পার্টি অফিস পুড়িয়ে দাও, সিপিএম এর মিছিল আটকাও, সিপিএম এর ভোটারদের আটকাও, করেছে। কি পেয়েছেন? পাননি। হ্যাঁ, অল্প কজন মুষ্টিমেয় লোক, সামান্য, হ্যাঁ, গরিব থেকে সততার পথে যদি কেউ কোটিপতি হন, আপত্তি কেউ করবে না। অল্প কজন লোক আজকে সমস্ত কিছুর মালিক, তার সমস্ত প্রতিপত্তি তারা করেছে। তাদের এই মৌরসি পাট্টা রক্ষা করার জন্য এখন কিছু লোককে পালিয়ে রেখেছে। তোমরা আমাদের সম্পত্তি রক্ষা করার জন্য সিপিএম কে মিছিল করতে দিও না। আজকে বটতলাতেও এই কারণেই আমি তাদের কাছে স্বনির্বদ্ধভাবে অনুরোধ করব, বন্ধুরা, আমরা আজকে শান্তিপূর্ণভাবে জনসভা করার জন্যই প্রস্তুতি নিয়েছিলাম।
শান্তিপূর্ণ। আজকে যদি আমরাও মারামারি সভা করার জন্য সিদ্ধান্ত নিলে বটতলায় করতাম, আমরা সে সিদ্ধান্ত নিইনি। প্রার্থী আমরা নেব না, শেষ পর্যন্ত আমরা দেখব গণতন্ত্রকে আমরা সেভাবে পুনর্জীবিত করতে পারি কিনা। কিন্তু এটাও বলবো, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে সেই পথে ঠেলে দেবেন না। আমি হিসাব মনে করিয়ে দেব, জিতেন্দ্র চৌধুরী দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আমি সাবরুমের লোক হতে পারি, সাবরুম বিধানসভা কেন্দ্রে আমি আগে দাঁড়াইনি। এই অঞ্চলে সেরকম ভাবে ব্যক্তি জিতেন্দ্র চৌধুরীকে চিনলেও পার্টি নেতা হিসাবে, কিন্তু সংসদীয় রাজনীতিতে সাবরুমে আমার ঠিক সেরকম পরিচিতি ছিল না। গত তেইশের বিধানসভা নির্বাচনে মাত্র চারটা দিন আমি ঘুরেছি, অনেকগুলো পাড়াতে আমি যাইনি। ভোটারদের ঘরে ঘরে যাওয়া দূরে থাক, একজন প্রার্থী হিসাবে জেতার পরেও ইচ্ছে থাকলেও, আমি কদিন আগে আমাকে সাংবাদিক জিজ্ঞেস করছিলেন, আপনি তো সাবরুমের এমএলএ, আপনাকে তো সাবরুমের লোক সকাল বিকাল পেতে চায়। আমি বলছি হ্যাঁ, আমাকে যারা সকাল বিকাল দেখতে চায় এটা তার অধিকার। আমি যদি সাবরুমের ভোটার হতাম, আমিও চাইতাম আমাদের বিধায়ক জিতেন চৌধুরী যেন সোমবার থেকে শনিবার, রবিবার সকালে গেলেও দেখি, বিকালেও গেলেও দেখি। কিন্তু জিতেন চৌধুরী বসে নেই, পার্টির রাজ্য সম্পাদক, বিরোধী দলের নেতা, কাজে হাজার ইচ্ছে থাকলেও সেটা হয় না। সে জিতেন চৌধুরী ভোটে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে এখানে প্রার্থী কে ছিল? যিনি সিটিং এমএলএ, পাঁচ বছরে এলাকার সিপিএম কে একেবারে কোমর ভেঙে দিয়েছেন, ঠ্যাং ভেঙে দিয়েছেন, ফেন্ডলিতে বাসিয়ে দিয়েছেন। এই ছোটখান লোকালের কথা বলছি। এখানে আমরা সেই আগের মতো মিছিল মিটিং গত পাঁচ বছরে তো আজকে তবু তো করেছি, গত পাঁচ বছর এটাও করা যায়নি। কিন্তু এখানে পাঁচটা গা সভার মধ্যে ওই ইয়া ছাড়া, যে কি নাম জানি গা সভাটা, থাইবং ছাড়া সব গা সভাতে সিপিআইএম এই প্রথম দল।
আর গত আড়াই বছরে ভারতীয় জনতা পার্টির বন্ধুদের বলে দিচ্ছি, তারপরেও গত আড়াই বছরে আপনারা যে কুকীর্তি করেছেন, এই বন্যার ক্ষতিপূরণ ইত্যাদির বাগাবাগি করার মধ্য দিয়ে, এগ্রিকালচারের বাজেট, ঘরের বাজেট, রাস্তার বাজেট, পুকুর কাটার বাজেট, এসব নিয়ে আপনাদের দেবতুল্য কার্যকর্তারা যে পুকুর চুরি করেছে, আগামী বিধানসভা নির্বাচনে আমরা বলতে পারি না আমি আবার দাঁড়াবো, আমাদের পার্টি দাঁড় করালে আমি দাঁড়াবো, যেই দাঁড়াক, তেইশে যে ভোট পেয়েছেন সেটাও আপনারা পাবেন না। কাজেই সরকারে থাকার সুবাদে যে মিথ্যা শক্তির ভরসায় আজকে এই প্ররোচনা দিলেন যে না আজকে এখানে জনসভা হলে আমরা গন্ডগোল করব। আমরা গন্ডগোল করা মানসিকতা নিয়ে আসিনি, কিন্তু আমাদেরকে বাধ্য করা হলে পরে সিপিআইএম কমিউনিস্ট পার্টিও জানে কিভাবে তার প্রতিরোধ করতে হয়। আর আজকে হয়তো খুশি হবেন কেউ কেউ যে না, অন্তত কিছু ঠেকিয়ে দেওয়া গেল তো। ভুল করছেন, বরঞ্চ এই ছোট খোলার মানুষ তারা আরো বেশি আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবে। নারীটা কি? এটা কমিউনিস্ট পার্টি, রাজ্যের বিরোধী দলনেতা, এলাকার বিধায়ক, জনগণের প্রতিনিধি, তিনি সভা করবেন, আর সেই সভা বন্ডল করার জন্য আগের দিন রাত্র থেকে ঘরে ঘরে গিয়ে হুমকি, চারিদিকে পতাকা লাগিয়ে, এই পতাকা যদি একটা হিলে এই উসুলা নিয়ে ঝগড়া বাজাবেন, পায়ে পা ঠেলে, মনে করছেন আপনারা জিতে গেছেন। আপনারা জিতেননি, আরো হেরেছেন, আরো জনবিচ্ছিন্ন হচ্ছেন। আপনাদের দুর্বলতা এটাকে আরো বেশি প্রকাশ করে দিলেন যে আমরা ভয় পাই, আপনাদের চেহারা দেখলে ভয় পাই, আপনাদের গলার আওয়াজ শুনলে আমাদের পেটের ভাত বেরিয়ে যায়, আমাশা শুরু হয়ে যায়। এটাই প্রমাণ করলেন জনগণের কণ্ঠস্বরকে সিপিআইএম কে এইভাবে দমন করা যায় না। আমাদের পার্টি এ রাজ্যের মধ্যে যে অন্যায় হচ্ছে, মন্ত্রী বলছে প্রকাশ্যে ঘুষ খায়, আমরা সবাই ঘুষ খাই। গত ষোলো তারিখে ওয়াগন ভর্তি নেশাদ্রব্য ধরা পড়ল, আজ এগারো দিন এই সরকার একজন আসামিকে লকআপে ঢুকাতে পারে না।